জিতাষ্টমী ব্রত দু হাজার পঁচিশ। নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকবে জিতাষ্টমী ব্রত কি, কেন পালন করা হয়, ব্রতের নিয়ম বিধি, প্রয়োজনীয় উপকরণ সামগ্রী এবং জিতাষ্টমী ব্রত কথা। বিভিন্ন উৎসবগুলির মধ্যে জিতিয়া উৎসব, এটা বিহারের একটি জনপ্রিয় উৎসব। এই উৎসবটি সাধারণত পশ্চিম ওড়িশা অঞ্চলের সুপরিচিত একটি উৎসব। পশ্চিম ওড়িশা অঞ্চলের প্রতিটি গ্রামে এবং শহরে আশ্বিন মাসে উদযাপিত হয় এই জিতিয়া উৎসব। এই পূজার বিশেষত্ব হলো জিতিয়া পূজা দু ধরনের, এক হলো পুয়ো জিয়ন্তিয়া এবং দ্বিতীয়টি হলো ভাই জিয়ন্তিয়া। মায়েরা তাদের পুত্রদের দীর্ঘজীবন এবং সমৃদ্ধির জন্য প্রভু জীমূতবাহনের অনুগ্রহ কামনা করে থাকে এই উৎসবের মধ্য দিয়ে, এবং ভাই জিয়ন্তী উপলক্ষে বোনেরা তার ভাইদের সমৃদ্ধির জন্য দেবী দুর্গার কাছে পুজো করে থাকেন। এই জিতাষ্টমী ব্রত বা জিতিয়া উৎসব বাড়ির মা এবং বোনেরা বিশেষ ক্ষেত্রে পালন করে থাকেন। এটি মেয়েলি ব্রতের অন্তর্গত একটি জনপ্রিয় সধবা ব্রত। বিশেষ করে গ্রাম বাংলার বাঙালি হিন্দু ঘরের মহিলারা সন্তানের আয়ু বৃদ্ধির জন্য এই ব্রত পালন করে থাকেন। আর এই ব্রত আশ্বিন মাসের কৃষ্ণ অষ্টমী তিথিতে পালন করা হয়। এছাড়া এখানে একটি কথা বিশেষভাবে উল্লেখযোগ্য, জিতাষ্টমীর পরদিন কৃষ্ণা নবমীতে স্থান বিশেষ শারদীয় দুর্গাপূজার প্রথম বোধন শুরু হয়ে থাকে। এই জিতাষ্টমী ব্রতকে অনেকে জিতিয়া ব্রত, বড় ষষ্ঠী ব্রত নামেও বলে থাকেন। এই শুভ দিনে গৃহের উঠোনে গর্ত করে বটের ডাল, ধান গাছ, আখ প্রভৃতি গাছকে পুজো করা হয় জীমূতবাহনের প্রতীকী রূপে। দু হাজার পঁচিশ সালের জিতাষ্টমী ব্রত পালিত হবে চোদ্দই সেপ্টেম্বর এবং পরের দিন পনেরোই সেপ্টেম্বর সকাল ছটা ছাব্বিশ মিনিটের মধ্যে পারণ করতে হবে। জিতাষ্টমী ব্রতের উপকরণ সামগ্রী কি কি? যেমন যেমন ধুতি, মধুপর্কের বাটি, আসনাঙ্গুরীয়, ভোজ্য, নৈবেদ্য, কুশ, হরিতকি, তিল, পঞ্চশস্য, গুড়ি, ফুল, ফুলের মালা, উপাস্য দেবতা জীমূতবাহন। জিতাষ্টমী ব্রত পালন করার নিয়ম বিধি কি? জিতাষ্টমী ব্রত পালন করার ক্ষেত্রে প্রথমে বেল গাছ, কলা গাছ, ভিজে ছোলা, মটর, ফলের বিভিন্ন নৈবেদ্য সংগ্রহ করতে হবে। তারপর বাড়ির উঠোনে পুকুর কেটে বেল গাছ, কলা গাছ প্রভৃতি পুঁতে তাতে জীমূতবাহনের প্রতীকী রূপে পুজো করা হয়।
জিতাষ্টমীর ব্রত কথা। ত্রেতা যুগে চম্পকনগরে এক ধার্মিক ব্রাহ্মণের সুভদ্রা নামে এক কন্যা ছিল। একবার রাজ্যে খুব অকাল বৃষ্টি দেখা দিল। রাজা ঘোষণা করলেন তার বাবার শ্রাদ্ধের জন্য যে আতপ চাল তৈরি করে দেবে তাকে তিনি একটি সোনার তাল পুরস্কার দেবেন। কিন্তু কেউ সাহস করল না। শুধু সেই ব্রাহ্মণ কন্যা সুভদ্রা রাজি হল। সে উপবাসী থেকে অতি ভক্তি সহকারে সূর্যের আরাধনা করতে লাগলো। সূর্যদেব তার স্তবে সন্তুষ্ট হয়ে তাকে বর দিলেন এবং তার ঘরে কিরণ দান করলেন। তার ফলে চাল তৈরি হলো। সুভদ্রা রাজাকে চাল দিয়ে সোনার তাল নিল। এদিকে এক দৈববাণী হলো। সুভদ্রার রূপ দেখে মুগ্ধ হয়ে সূর্যদেব তার দেহে তেজ দান করলেন। তার ফলে সুভদ্রার গর্ভে একটি ছেলে জন্মালো। ছেলেটির চার হাত, তামার মতো গায়ের রং, মাথায় জটা, তার কানে জ্যোতির্ময় কুণ্ডল নিয়ে ভূমিষ্ঠ হলো। তার নাম হলো জীমূতবাহন। ছেলেটি বড় হয়ে তার বাবাকে দেখার জন্য বায়না ধরল। তখন সুভদ্রা ছেলের হাত ধরে সূর্যদেব যে পথে উদয়গিরিতে যান সেই পথে গিয়ে দাঁড়ালো। সূর্যের রথ আসতেই মা ও ছেলে রথ টেনে ধরল। সূর্যদেব ধ্যানে সব জেনে ছেলেকে বুকে জড়িয়ে ধরে বললেন, বসো জীমূতবাহন। জগতের সকলে আশ্বিন মাসে কৃষ্ণপক্ষের অষ্টমীতে বিশেষ করে মেয়েরা তোমার পুজো করবে বটমূল প্রাঙ্গণে বা দেব মন্দিরে। যে নারী আগের দিন নিরামিষ ভোজন করবে, ব্রতের দিন উপবাসী থেকে শুদ্ধাচারে তোমার পূজা করবে, তার সন্তান অকালে মরবে না। সুভদ্রাকে বললেন, সতী, পুত্রের সঙ্গে লোকে তোমারও পুজো করবে, এবার ঘরে ফিরে যাও বলে সূর্যদেব চলে গেলেন। একটা বটগাছের নিচে ইন্দ্রের মা অদিতি জীমূতবাহনের পূজা করছিলেন। এমন সময় গাছে একটি শকুনি বাস করত। সে দেখা দেখি সেও পুজো করলো। তাই দেখে এক শিয়াল বলল, সই, তুমি কি করছো? শকুনি বলল, জীমূতবাহনের পূজা করছি। এই ব্রত করলে ছেলে মেয়ে দীর্ঘজীবী হয়, ব্রতের দিন উপোস থাকতে হয়। শিয়ালি সব কথা শুনে উপবাসী রইল। সারাদিন কাটার পরে সে আর থাকতে না পেরে প্রথম প্রহরে মাছ খেয়ে ফেললো, দ্বিতীয় প্রহরে কতগুলো পোকামাকড় খেয়ে ফেললো, তৃতীয় প্রহরে সে মরার মাংস খাচ্ছে। তাই দেখে শকুনি রেগে বলল, পাপিনী, খিদে সহ্য করতে পারবি না তো ব্রত কেন নিয়েছিস? এর শাস্তি পাবি। এরপর শিয়ালির এক বছরের মধ্যে যতগুলি সন্তান জন্ম হলো সব মারা গেল। শকুনির ছেলেগুলো সব বেঁচে রইল। তাই দেখে শিয়ালি রাগে হিংসায় জ্বলতে লাগলো। শকুনি বুঝতে পেরে শিয়ালিকে বলল, জীমূতবাহনের অপমান করার ফলে তোমার এই অবস্থা। তাই শুনে শিয়ালি ক্রোধে শকুনিকে মারতে যেতেই একটি গরম ক্ষার সিদ্ধ জলের কড়াইতে পড়ে গেল। সেখানে শিয়ালি এবং শকুনি দুজনেই মারা গেল।
ধোপা নদীতে ভাসিয়ে দিল। দৈব ঘটনায় সেই ক্ষার সিদ্ধ জলে দুটি পদ্ম ফুল জন্মালো, একটি নীল আর একটি শ্বেতপদ্ম। ফুল দুটি ভাসতে ভাসতে কর্ণাটক রাজ্যে এলো। সেই সময় কর্ণাটকের রানী প্রভাবতী ও পাত্রপত্নী কুমুদিনী নদীতে স্নান করছিল। তারা দুটি ফুল ধরে খেয়ে ফেলল, ফলে তারা গর্ভবতী হলো। যথাসময়ে তাদের দুইজনের দুটি মেয়ে হলো। রানীর মেয়ের নাম রাখলেন চম্পাবতী আর অন্যজন তার মেয়ের নাম রাখলেন মনোরমা। বড় হয়ে তাদের দুজনের খুব ভাব হলো, কিন্তু এই জন্মে শিয়ালি হয়ে চম্পাবতী আর শকুনি মনোরমা হয়ে জন্মালো। এক সময় কনকগড়ের রাজার সাথে চম্পাবতী আর পাত্রের ছেলের সঙ্গে রমাবতীর বিয়ে হলো। কিছুদিন পর দুজনের দুটি ছেলে হলো, কিন্তু চম্পাবতীর ছেলেটি হঠাৎ মারা গেল। এরকম আরো কয়েকবার হলো। চম্পাবতীর খুব হিংসা হলো। চুপি চুপি সে মনোরমার ছেলে নাক কেটে ফেলে মনোরমার কাছে পাঠিয়ে দিল। মনোরমা তখন জীমূতবাহনের পূজা করছিল। সে কামরাঙা ভেবে জীমূতবাহনকে নিবেদন করেছিল। তার ফলে ছেলেদের আগের মতো নাক হলো। তারপর একদিন চম্পা মনোরমার ছেলেদের একটি অঙ্গ কেটে পাঠাতে লাগলো, কিন্তু জীমূতবাহনের কৃপায় সব কাটা অঙ্গ জোড়া লেগে গেল। চম্পাবতী বারবার চেষ্টা করে, কিন্তু মনোরমার কোনো ক্ষতি সে আজও করতে পারেনি। অবশেষে নিজে আত্মহত্যা করতে গেল। এদিকে শিব পার্বতী সব দেখছিলেন। পার্বতী বললেন, প্রভু, ওকে বাঁচিয়ে দাও, যতই হোক আত্মহত্যা মহাপাপ। পার্বতীর অনুরোধে মহাদেব ছদ্মবেশে চম্পাবতীর কাছে এসে বলল, বাছা, তুমি আত্মহত্যা করো না, এটা খুব পাপ কাজ। তুমি আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে উপবাসী থেকে জিতাষ্টমী ব্রত করো, তোমার ছেলে দীর্ঘজীবী হবে। শুনে চম্পাবতী ঘরে ফিরে এলো আর হিংসা সবকিছু ভুলে ভক্তি সহকারে জিতাষ্টমী ব্রত পালন করল। তার ফলে তার সন্তানরা দীর্ঘজীবী হলো এবং সমস্ত সুখ ভোগ করে দেহান্তে স্বর্গ লাভ করল। যে নারী আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের অষ্টমীতে ভক্তি সহকারে জিতাষ্টমী ব্রত করে, সে দীর্ঘজীবী সন্তান লাভ করে। পূজা শেষে রাত্রি জাগরণ এবং পরদিন পালন করা হয়।